Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট এখানে আপনারা হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে এমন কোনো ব্যাপার নেই যে আপনার আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে এটা আবেদন করার জন্যে। সেই জন্য আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম, এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা এখানটা আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের পেমেন্ট করতে হচ্ছে না। এটা আপনারা ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে ফর্ম ফিল করে আপনাদেরকে স্পিড পোস্টে আপনাদেরকে অথবা আপনারা স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে আপনারা এখানটা আপনারা পাঠাতে পারেন। এখানে আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশান এখানে আপনাদের লাগছে। তাহলে দেরি না করে আপনাদেরকে এখানে ফুল ডিটেলস জানাই কী করে আপনারা ফর্মটা ফিল করবেন, কী করে আপনারা আবেদন করবেন। তার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা রাইট সাইডে যেমন দেখতে পাচ্ছেন, পাসপোর্ট সাইজে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফ একটা আপনাদেরকে সাটাতে হবে। এক নম্বর কলমে নেম আপনাদেরকে ব্লক লেটার এখানে আপনাদেরকে ফিল করে নিতে হবে। দু নম্বর কলমে এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ফাদার নেম আপনাদেরকে ফিল করে নিতে হবে। তিন নম্বর কলমে এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, তিন নম্বর কলমে আপনাদেরকে মায়ের নাম আপনাদেরকে মাদার নেম আপনাদেরকে ফিল করে নিতে হবে। তারপর এখানটা যেমন দেখতে পাচ্ছেন, চার নম্বর কলমে আপনাদেরকে নিজের বাড়ি অ্যাড্রেস, সে বাড়ি অ্যাড্রেস আপনাদেরকে ফিল করতে হবে। তারপর এখানটা পিনকোড অপশান, পিনকোড আপনাদেরকে বসাতে হবে। পাঁচ নম্বর কলমে আপনাদেরকে ডেট অফ বার্থ আপনারা বসাবেন। ছ নম্বর কলমে আপনারা নিজের মোবাইল নম্বরটা আপনারা বসিয়ে দেবেন। সাত নম্বর কলমে এখানটা যেমন দেখতে পাচ্ছেন, ইমেল আইডি আপনাদেরকে বসাতে হবে। আপনারা ভিডিও স্কিপ করবেন না, যদি আপনারা ভিডিও স্কিপ করেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন না। আট নম্বর কলমে আপনাদেরকে ম্যারিটাল স্ট্যাটাস, এখানটা আপনাদেরকে ম্যারিড না আনম্যারিড সেটা আপনাদেরকে লিখে দিতে হবে। ন নম্বর কলমে আপনাদেরকে মেল ফিমেল কী আছেন সেটা আপনাদেরকে ফিল করতে হবে। দশ নম্বর কলমে আপনাদেরকে ন্যাশনালিটি এখানটা ইন্ডিয়ান আপনারা করে নেবেন। এগারো নম্বর কলমে রিলিজিয়ান কী আছেন সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপর আপনাদেরকে যেমন বললাম, মিনিমাম কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিক আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। প্রথমে আপনাদেরকে মাধ্যমিক পাসে কোন সালে পাস করেছেন সেই পাসিং ইয়ারটা এখানটা বসাবেন। তারপর কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন সে বোর্ড এখানটা আপনারা লিখে দেবেন। ওয়েস্ট বেঙ্গল বোর্ড যদি হয়ে থাকে ওয়েস্ট বেঙ্গল, অথবা সিবিএসসি বা আদার্স কোনো বোর্ড, তাহলে এখানটা আপনারা বসিয়ে দেবেন। কত আপনারা পার্সেন্টেজ পেয়েছেন মাধ্যমিকে সেই পার্সেন্টেজটা আপনারা এখানটা বসাবেন।
গ্রেড ডিভিশন আপনারা কী ডিভিশন পেয়েছেন সেই ডিভিশন ফার্স্ট সেকেন্ড থার্ড যা আপনারা পেয়েছেন সেটা বসাবেন। তারপর এখানে আপনাদের অনেক পোস্ট এমন আছে যে মধ্যে আপনাদের এইচএস বা গ্র্যাজুয়েশন পাস লাগছে, সেটা যদি আপনারা সেই পোস্টে যদি আবেদন করেন তাহলে আপনাদেরকে সেরকমই টুয়েলভে আর গ্র্যাজুয়েশনে আপনাদেরকে পরপর ডিটেলসগুলো আপনাদেরকে ফিল করে নিতে হবে। কিন্তু এখানে আপনাদের যেটা আপনারা মাধ্যমিক পাস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যদি মাধ্যমিক যদি হয়ে থাকে তাহলে টেন ডিটেলসটা আপনারা বসিয়ে দেবেন। তার মানে হলো আপনারা যে পোস্টের আপনারা যে পোস্টের জন্য যা কোয়ালিফিকেশান চাইছে সেই কোয়ালিফিকেশান ডিটেল ডিটেলস আপনারা এখানটা বসিয়ে দেবেন। তেরো নম্বর কলামে যেমন এখানটা দেখতে পাচ্ছেন কম্পিউটার আপনারা জানেন কি না, ইয়াস নো এখানটা আপনারা লিখে দেবেন। যদি আপনারা জানেন তাহলে তাহলে আপনাদেরকে অ্যাটাচ কপি আপনাদেরকে এখানটা করতে হবে। চোদ্দো নম্বর কলমে এখানটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি কিছু থাকে তাহলে এখানটা আপনারা বসিয়ে দেবেন। প্লেস, কোন প্লেস মানে কোন জায়গায় থাকেন সেটা বসাবেন, ডেট এখানটা আপনারা বসিয়ে দেবেন। একটা এখানটা আপনাদেরকে সাইনটা করে দিতে হবে। এবার ব্যাপারটা হলো এখানটা দেখেন আপনারা যে ফর্মটা ফিল করলেন, ফিল করার পর আপনাদেরকে একটা খামের মধ্যে আপনাদেরকে সব আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস এখানে কী কী অ্যাটাচ করতে হবে এখানটা দেখেন আপনাদেরকে কী কী অ্যাটাচ করতে হবে। Two passport size photograph self attested করে আপনাদেরকে খামের মধ্যে দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশানের আপনাদের মার্কশিট, সার্টিফিকেট, কম্পিউটার যদি থাকে কম্পিউটারে আপনাদের সার্টিফিকেট, তারপর আপনাদের যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি কোনো কাগজ দেন তাহলে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সে আপনাদের সার্টিফিকেট দিতে হবে। ডোমিসাইল সার্টিফিকেট মাস্ট আছে, যেমন এখানটা দেখেন ডোমিসাইল সার্টিফিকেট আপনাদেরকে দিতে হবে। আইডেন্টি প্রুফের জন্য আপনার ভোটার কার্ড বা প্যান কার্ড বা আধার কার্ড এখানটা আপনারা দিতে পারেন। তারপরে রেসিডেন্সিয়াল প্রুফের জন্য আপনারা এখানটা যেমন বলা আছে এখানে ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট আপনারা এখানটা দিতে পারেন। তাহলে এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে অ্যাটাচ করে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে কোন ঠিকানাতে পাঠাতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আগে আপনাদেরকে কিছু আরও ইনফরমেশান আছে, কোয়ালিফিকেশান, পোস্ট, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। সেই জন্য আপনাদের বলি যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এবার এখানটা দেখেন ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট হলো আপনাদের last date of receipt of application is eight July দু হাজার চব্বিশ আপনাদের ফর্মের লাস্ট ডেট আছে, মানে আট জুলাই দু হাজার চব্বিশ অবধি আপনারা ফর্মটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের মিনিমাম আপনাদের যদি এজ লিমিট যদি বলি, এখানটা দেখেন বাইশ বছর থেকে নিয়ে আপ টু আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন এখানটা আপনারা দেখতে পাচ্ছেন candidate in the age group of twenty two year to forty years অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন, যেটা আপনাদের ডেট অফ বার্থটা মাইনাস হবে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করতে হবে। এবার অনেক বন্ধুরা জানেন না যে কীভাবে ডেট অফ বার্থ মাইনাস করতে হয়, তাহলে আপনারা এখানটা আসবেন এজ ক্যালকুলেটর উপরে। এই এজ ক্যালকুলেটর উপরে ক্লিক করার পর আপনারা এখানটা দেখতে পাচ্ছেন এখানে এজ ক্যালকুলেটর বলে এখানে প্রথম লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, এখানটা ক্লিক করবেন। তারপর এখানটা যেমন বলা হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, তাহলে আপনারা এখানটা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ এখানটা আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থ আপনারা এখানটা বসিয়ে দেবেন।
তাহলে যেমন দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের এজ লিমিট এই হিসাবে আপনারা কাউন্টিং করতে পারেন। যাদের মনে হয় যে এজ লিমিট বেড়ে গেছে চল্লিশ থেকে উপরে, তাহলে আপনারা ক্যালকুলেট করতে পারবেন আপনারা এই হিসাবে। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের রিটেন টেস্ট, তারপর আপনাদের ইন্টারভিউ আর আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান আর এক্সট্রা আপনাদের কিছু এখানে আপনাদের এক্সাম আছে। সেটা এখানটা যেমন দেখতে পাচ্ছেন ফ্যাকাল্টি বলে একটা পোস্ট আছে, সে পোস্টের মধ্যে আপনার এক দুই তিন তিনখানা আপনাদের টেস্টটা নেওয়া হবে। শুধু আপনাদের অ্যাটেন্ডেন্ট পোস্ট যেটা হলো অ্যাটেন্ডার পোস্ট আর ওয়াচম্যান গার্ডেনার পোস্ট, সেটার মধ্যে আপনার শুধুমাত্র আপনাদের ইন্টারভিউ আপনাদের নেওয়া হবে। সেটা ইন্টারভিউটা কী করে হবে, এখানে আপনাদের শর্টলিস্টেড করা যাবে। শর্টলিস্টেড হিসাবে যাদের নাম আসবে তাদেরকে এখানটা আপনাদের অ্যাটেন্ডেন্ট পোস্ট আর আপনাদের ওয়াচম্যান গার্ডেনার পোস্ট যেটা হলো সেটার মধ্যে আপনাদের ডাক হবে, সেটা আপনাদের শর্টলিস্টেড হবে। সেই জন্য আপনারা ফর্ম ফিল আপটা আপনারা ঠিক মতন করবেন। তার সাথে আপনাদেরকে ডকুমেন্টস কী কী অ্যাটাচ করতে হবে সেটা আপনাদেরকে বলে দিয়েছি, সেই হিসাবে আপনারা ফর্মটা ফিল করবেন। তারপরে এখানটা যেমন দেখতে পাচ্ছেন পোস্টের নাম হলো আপনাদের ওয়াচম্যান গার্ডেনার পোস্ট। এখানে আপনাদের মিনিমাম সেভেন ক্লাস পাস, যদি আপনাদের কাছে সেভেন ক্লাস আপনারা যদি পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। কিছুটা এখানে এক্সপিরিয়েন্স আছে, এই এক্সপিরিয়েন্সটা একটু আপনারা দেখে নেবেন। এখানে আপনারা পার মান্থ আপনারা বারো হাজার টাকা পার মান্থ আপনারা স্যালারিটা পাচ্ছেন। তারপরে যেমন বললাম আপনাদেরকে অ্যাটেন্ডেন্ট যেটা অ্যাটেন্ডার পোস্ট হলো সেটার মধ্যে আপনাদের মাধ্যমিক পাস যদি আপনারা হয়ে থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। কিন্তু এখানে বলা আছে ability to read and write local language আপনাদেরকে জানতে হবে। এখানে আপনারা পার মান্থ স্যালারি চোদ্দো হাজার টাকা পার মান্থ আপনারা স্যালারিটা পাচ্ছেন। তারপর বললাম ফ্যাকাল্টি মেম্বার বলে একটা পোস্ট, সেই পোস্টের মধ্যে আপনাদেরকে গ্র্যাজুয়েশন হতে হবে। গ্র্যাজুয়েশন আপনাদের আর্টস, সায়েন্স, কমার্স অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যদি হয়ে থাকেন। তারপরে এখানে আপনাদের অনেক আদার্স আপনাদের কোয়ালিফিকেশান আছে, একটু পারলে আপনারা পজ করে দেখে নেবেন। এখানে আপনাদের তিরিশ হাজার টাকা পার মান্থ আপনারা এখানে আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। এবার এখানটা দেখেন আপনাদের ডেট যেটা হলো আঠেরো জুন দু হাজার চব্বিশ তারিখে এটা নোটিশটা জারি হয়েছে। ফর্ম ফিল আপে যেটা লাস্ট ডেট এইট জুলাই দু হাজার চব্বিশ অবধি আপনারা আবেদন করতে পারেন। এবার ব্যাপারটা হলো আপনাদেরকে কোন ঠিকানাতে আপনাদের পাঠাতে হবে। যেমন এখানটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা স্পিড পোস্ট অথবা আপনারা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। এখানটা দেখেন স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা এখানটা পাঠাতে পারেন। সেই অ্যাড্রেসটা আপনাদের এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন চিফ ম্যানেজার, এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। টপ সাইডে আপনারা লিখবেন application for the post of, কোন পোস্টের জন্য আপনারা আবেদন করবেন সেটা খামে উপরে আপনাদেরকে লিখতে হবে। লেফট সাইডে আপনাদের নিজের অ্যাড্রেস বসাবেন ফ্রম আর টু কোন জায়গায় পাঠাচ্ছেন এই অ্যাড্রেসটা আপনাদেরকে এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। ফর্ম ফিল আপে যেটা লাস্ট ডেট এইট জুলাই দু হাজার চব্বিশ অবধি। অথবা আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন।